আল্লাহর এক মায়ার বান্দি, তার স্বামী মারা গেছলার বাচ্চা লিয়া বিপদ পড়ছা। একবার গেছলা এক বড় লোকের খান্দাত, গিয়া কইসলা, সাহেব আমি নবীর বংশের সৈয়দা মহিলা, আমার স্বামী মারা গেছেন, বাচ্চা লিয়া বড় বিপদ, পারলে আপনি আমার হাত দিয়া শরীফ কিচ্ছু দক্ষ বাচ্চা গুণ তোরে লিয়া আমি চলতাম চাই। বালা করি কথা বুঝেন যায়। তখন ই আল্লাহর বন্দা উঠিয়া কইসলা, কোনো প্রমাণ আছে না? কইসলা না, প্রমাণ তো নাই। লেতে প্রমাণ নাই তে তোমার সৈয়দা বুঝতাম কিলা, তুমি যাবেন তো দিছেন না কিছু। আল্লাহর বান্দি আইছেন সবর। রাত্রিবেলা ঘুমাইছে, রাত্রিবেলা ঘুমাইছে, দেখেন আল্লাহর হুকুম হয়ে গেছে কিয়ামতের ময়দান হয়ে গেছে। হো আল্লাহর বন্দায় দেখেন কিয়ামতের ময়দান হয়ে গেছে, বেশটি হলে বেশত নিরা, ফিরিস্তা হলে দুজকি হলে দুজখ নিরা। আর ওই সময় দেখেন এক গুরু ফিরিস্তা হলে আইয়া তান্ডে দুজখ লইয়া যাই। আত্মা দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলরে দেখিয়া তাই আসামির বেশে ফিরিস্তা হলে রাত উঠিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এক উম্মত, আমারে আল্লাহর ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার এক উম্মত, আমারে আপনি সুপারিশ করি আমারে বাঁচাক, আমারে দুজখ তো নেবা। নবী উঠিয়া কইলা, তুমি যে আমার উম্মত কোনো প্রমাণ আছে? খাবে দেখরা, খাবে দেখরা, তুমি যে আমার উম্মত কোনো প্রমাণ আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো প্রমাণ নাই। এটা তুমি আমার কাছে প্রমাণ যখন দিতে পারছো না, তাহলে তুমি কিভাবে বুঝতাম? ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত। বলে আমার এক বংশধর মহিলা অসহায় বাচ্চা লিয়া ইয়া কইছিল সৈয়দা বংশের মানুষ, নবী পরিবারের মানুষ, তুমি কইলে প্রমাণ আছে নি? আমার মহিলারে খালি ফিরাইয়া দিলাইলা। গুম বাইন গেছে, পাগলো লাখান উঠিয়া ও মহিলা যে বাইরে গেছে বা তুকাইয়া যায়, শেষ পর্যন্ত আর তুকাইয়া পাইনু না। কোন যে পাগল হয়ে গেছেন যে আমি কিতা করছি, নবীর বংশের মহিলারে যদি আমি ইজ্জত করলিতাম তাইলে আজকে বুঝা গেল, ই খাবে বুঝা গেল যে রহমতুল্লিল আলামিনে আমারে মায়া করিয়া জান্নাত পর্যন্ত পৌঁছে। আফসোস, জাকারিয়া যাবে তান কিতাব লেখছেন, সারা পৃথিবীর আলিম হকলে এই কথা স্বীকার করে যে আল্লাহর নবীর বংশধর হলরে যে বা যারা যুগে যুগে নবীর আওলাদ হলরে ইজ্জত দিছে, আল্লাহ তারার ইজ্জতের দুনিয়া খেরাতে বাড়াইয়া দিছে। এটাই মনে রাখুন জান, নবীর বংশধর ভাইলে এরারে তাজিমর চোখে দেখুন জান, আল্লাহর ওয়াস্তে ওখানটা দিল আমি জানো যে দুনিয়ার যত মানুষ আছে সারার উপরে আল্লাহ মর্যাদা দিয়া এই বংশরে আল্লাহ রাখি দিছে। সুবহানাল্লাহ। মনে থাকবে নি সাহেব, নবী পরিবারের লগে আমরা আত্মার সম্পর্ক থাকতো। আমার ভাই হল, বন্ধু হল, আজকের এই মুবারক মাহফিলটা হইল মাদ্রাসার মাহফিল। দয়া করে হোক কিতার মাহফিল?
মাদ্রাসার মাঠ। রমজান শরীফ সামনে আইছে, আর রোজা মাসকে সামনে রাখিয়া দুই তিনটা আমলের কথা কইমু, পারলেও কিন্তু মুখস্থ করি কইতাম নি সাহেব, দয়া করে মাতুকা কইতাম। ডেইলি ইফতার যখন বানাইবা, আল্লাহ আস্তে হুনকা, ডেইলি যখন মা বই নকলে ইফতার বানাইবা, কইন জানো এক মুঠ চাউল ইফতারের ডেগো বলান দিতা। আল্লাহর বাস্তে ওখানটা দিল দিয়া হুনকা। নিজের ঘরের মা বই নকলরে কইন জানো বা আমার মা হলে যারা কথা হুন্ডে এরা হুনকা। ডেইলি ইফতার বানাইতে একটা প্লেট ইফতার দেড়ি বানাইন জানো, দশ পনেরো মিনিট আগে লাগাবাড়ি গরিব প্রতিবেশী কোন প্রকৃত রোজাদার আল্লাহর বাস্তে তিরিশ রোজা তিরিশ জন রোজাদারে ইফতার করানোর চেষ্টা করুন। হকা ইনশাআল্লাহ। খেনে নবীজি ফরমাইছেন রোজা রাখিয়া যতখান সব রোজাদারে ইফতার করাইলে সমান সব। আমার কথা মনে থাকবো নি? আমরা সবে চেষ্টা করলে ইনশাআল্লাহ পারবো। যেটা আছে আপনার ঘরে খিচুড়ি শাক আলহামদুলিল্লাহ, যে কোনো একজন রোজাদারের বাড়িতে ইফতার পাঠাই, আপনি অন্যর ইফতার খাওয়ার চেষ্টা করুন যান। যে ভাই এন্তরে আল্লাহ তৌফিক দিছে দশ টাকা বিশ টাকা ডেইলি আল্লাহ হস্তে দিতে পারবা, বিশ টাকি নোট হোক আর দশ টাকি হোক আর পঞ্চাশ টাকি হোক আর দুই টাকি হোক, যারে যে অবস্থা আল্লাহ রাখছে দয়া করি তিরিশ খান নোট এখান করিয়া রোজার আগর দিন করে নিবা। আল্লাহর বাস্তে হোক কাফারমুনি ইনশাআল্লাহ, দয়া করি সবে হোক ইনশাআল্লাহ। পাঁচ টাকি হোক, দুই টাকি হোক, দশ টাকি হোক, একশো টাকি হোক, যারে যে অবস্থা আল্লাহ দিছে দুইটা টেক হইল ডেইলি রোজাদার অবস্থায় যে কোনো একজন ভিখারিরা তো আল্লাহর বাস্তে তুলিয়া দিত দিল খান তারা এখন জানে যে জীবনে কিচ্ছু করছি না, কিয়ামত দিনে তো ও দুইটা টাকা রয়েছিল আল্লাহ দয়া করি আমার মাফ করিয়ে দিল। আমরা চেষ্টা করলে পারবো হোকা ইনশাআল্লাহ, দয়া করি হোকা ইনশাআল্লাহ পারবো নি যাব। এগারো মাস আমরা তাহাজ্জুদ পড়ছি না, আল্লাহর ওয়াস্তে পাও দরিয়া হইয়া যে আমরা হইয়াও যখন সেহরির সময় উঠমু আর মুখ ধুইয়া ভাত খাইমু, তে দয়া করি মুখ না ধুইয়া একলগে অজু করিয়া ভাত খাওয়ার লাগি মুখ না ধুইয়া অজু করিয়া বার হইমু। কারণ ভাত খাইবার আগে হোক বাদে হোক দুই রেখা চার রেখা ছয় রেখা আট রেখা দশ রেখা বারো রেখা জোরে খাত সম্ভব তাহাজ্জুদের নমাজ পড়মু, আল্লাহর কাছে নাজারি কান্নাকাটি করমু, ও অজু দিয়া ইনশাআল্লাহ আমরা ফজরের নমাজ পড়িয়া ঘুমাই। দয়া করে কইবা নি ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। আমরা ফতোয়াল্লাহ উঠিয়া মুখ ধুইতাম নি না অজু করে দিতাম? যুবক ভাই একটু জোরে হোক, মুখ ধুইতাম না অজু করতাম? নমাজ পড়িয়া উঠিব নি? দয়া করে হোক, নমাজ পড়িয়া উঠতাম তো? রোজা রাখিয়া নমাজ খান পড়মুনি, বিশেষ করে তেরাবি খান আদায় করবনি? মাতকা আল্লাহ আস্তে জুড়ে হোক, নমাজ খান তেরাবি খান কয়দিন? তেরাবি কয়দিন? এক মাস। আজি যাক তিরিশ হোক উনত্রিশ হোক যাই হোক, হেনু যাক তিন দিনের লাগে। তিন দিন পড়িয়া মনে অন্য মেসা আগামী সাতাইশ রমজানে আবার দেখা হবে।
ইলা মুসলমান বেশিরভাগ। হাসা কইছেন না মিশা কইছে? যুবক ভাই অন্তরে হইয়ার জুড়াতে অনুরোধ করিয়া শোনা ভাই, তেরাবি খান ছাড়িও না, তেরাবি খান ছাড়িও না। তেরাবিত গেলে বিশ টাকা দয়া করিয়া খেনে যদি খতম তেরাবি হইয়া তাকে আবিচ্ছাবে এক খতম পড়বা, আল্লাহ তান্ডে জেলা সত্তর খতমর সওয়াব দিবা, আপনারে আল্লাহ সত্তর খতমর ভাগিদার বানাই। দূরে হোক সুবহানাল্লাহ। যারা কুলিয়া কুরআন শরীফ পড়তাম পারি, আল্লাহর ওয়াস্তে সারা মাসে একটা খতম দিমু, সত্তর খতমর ভাগিদার হোক ইনশাআল্লাহ। জোরে হোক ইনশাআল্লাহ। যারা কুরআন শরীফ পড়তাম পারি না, কুলহু আল্লাহ মুখস্থ আছে, তিন সংখ্যা ঠিক রাখিয়া, তিন তিনবার তিনবার করে যতবার পারব। তিন খানে নবীজি ফরমাইছেন তিনবার কুলহু আল্লাহ পড়লে এক খতম কুরআন শরীফের সওয়াব পাওয়া যায়। এটা তিনের সংখ্যা ঠিক রাখিয়া বেশ করে পড়েন যান। ইফতারের রক্ত মা বই নকলের একটু সাহায্য করেন যান, করবানি হোক ইনশাআল্লাহ। না চিল্লাইয়া বাজার গরম করলি তা এটুকু দেখা যায় চাচার কারেন্ট আইছে শরীর। ইফতার জানলে বেটাইন তোর দরবার বেশি লাগে, দয়া করে ইটা করেন না জানো। ইফতার রক্ত মা বই নকলের একটু সাহায্য করেন যেন, প্লেট পড়তে আগুয়াইয়া দিন জানো, খিচুড়ি বিচুড়ি ওটা লোয়ালই চাপ দিন জানো, আন্তরিকভাবে আগুয়াইন জানো। পাঁচ মিনিট দশ মিনিট থাকতে পারলে কিছু তিলাওয়াত, সুরা কেরাত তিলাওয়াত অথবা দুরূদ শরীফ পড়িয়া বাচ্চা কাচ্চা লইয়া মেসাব তুকানি যাই না জানো, মেসাব হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ। গরুর মানুষ লইয়া গরুর বউ বাচ্চা লইয়া আল্লাহর ওয়াস্তে ইফতারের আগে দুইটা মিনিট একটা মিনিট দোয়া করতাম ইনশাআল্লাহ। ই যেন উলি দিয়া খালি খাইলাম আর নিটান্ডা মাগরিবর নমাজও নাই, ইয়া মাবুদি কি যা চুপ দিছে রে, খালি বয়রালা খালি খালি দোতের খালি খাইয়া ইতা করবেন না যান। দরকারে সংক্ষিপ্ত ইফতার করিয়া পয়লা আপনি নমাজ আদায় করিল, খুব সংক্ষিপ্ত খেজুর খাইয়া পানি খাইয়া আগে নমাজ তিন রেখাত পড়িলাম, পাঁচ রেখাত পড়িলাম, এর বাদে আল্লাহ দিলে নিঠান্ডা বইয়া খাবা। তবুও চেষ্টা করুন যেন তেরাবির আগে কম খাবার, তেরাবির আগে কম খাবার খাইন যেন দেখবানে অলসতা থাকতো না, আল্লাহ দিলে শরীরটা এনার্জি ফিট থাকবো, তেরাবি পড়তে কষ্ট হইত না। আর যদি একলগে লড় দিলা চাচা, তেরাবির সময় খালি খালি বড়ি বেড়ে। আমার কথা মনে থাকবো নি? মা বই নলরে কইন জানো যে সংক্ষিপ্ত ইফতার করিয়া আমরা নামাজ আগে আদায় করবো, হোক ইনশাআল্লাহ। মনে থাকবো তো? পারলে মুরব্বী অগলরে কইয়ার, যুবক ভাইন্তরে কইয়ার, মাগরিবর বাদে আওয়াবিন নামাজ খান পড়ার চেষ্টা করুন যান, দুই রেখাত দুই রেখাত করে ছয় রেখাত আওয়াবিন নামাজ। এমনিতেই রোজা ছাড়া নবীজি ফরমাইছেন, কেউ যদি আওয়াবিন নামাজ ছয় রেখাত নামাজ পড়ে বারো বছরের নফল ইবাদতির সওয়াব আল্লাহ দান।
আর রোজা মাস তো হইলে আল্লাহ দিলে সত্তর গুণ। সুবহানাল্লাহ কইনা। এতে আমরা খুশি নাই মাতো না, খুশি নাই? ওটা কিছু করেন জানো, তাহাজ্জুদ খান পড়েন জানো, জিকির আজকার করেন জানো। যে গে বিশ টাকা পড়তো না তারে কোন জানে বলে ভাই তুই পড়িস না হইলে আমরা গাঁত খাত মেলা বেজাল খান লাগাইছি। হাসানানি আল্লাহর ওয়াস্তে একটু আন্তরিক তখন জানো। কেউ যদি উপরে বললা ইয়া দরবার করতে চায় তিনবার কইবা বলে বা শুনো আমি তোমার লগে মারতাম চাই না, আমি রোজাদার, আমি রোজা রাখছি, আমি তোমার লগে আল্লাহর ওয়াস্তে আমি মারতাম চাই না। একবার দুইবার তিনবার কইয়া যদি শুনে না তিন তনে আপনি স্থান ত্যাগ করুক। মাতৌকা আপনি এই জায়গা তো উড়িয়া ইকে তার খেটখেটি করক একলা মাতই না, তার কিতা করবো আল্লাহর হাওলা। ও যদি আপনার জগৎটা পারেন সপ্তাহ মিলাইয়া এমন ভাবে এই মাসটারে পার করবো, আল্লাহর দয়া হয়ে গেলে এই মাসের ভিতরে আল্লাহ আমরা জিন্দগির গুনাহ মাফ করিয়া আল্লাহর দয়া দিয়ে আল্লাহ আমরা দুজকি অগলর তালিকা তো নাম কাটাইয়া জান্নাতি অগলর তালিকাত নাম তুইয়া বড় করে হোক আল্লাহু আকবার। শবে কদর আইব নি রোজা মাস শেষের দশ দিনের একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ মাতকা বেজুর লাইট না কিদা একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ না কিদা ও বেজুর রাত্রিতে শবে কদর, বিশেষ করে এতে কাগজের হামাইবা আল্লাহর ওয়াস্তে বাড়ির বেজাল খান বাড়ির তুইয়া যাই যান, মোবাইল শরীফটা বাড়ির তুইয়া যান যান। ওই যে মোবাইল শরীফ নেন চাচা ইগুদি দেতা করেন এতেকাফ। হায় হায় চাচা নাটক দেখাত লাগি যায় এতেকাফ। ইন্না লিল্লাহি কি যা দেখাইতে বাবা, নাটক দেখিয়া এতেকাফ করে। তে বাড়ির হাক তোলার দায়িত্ব নেই কি চাচা? মসজিদের ফুরকি বারো সাইডে গেলার হাক যা আছে তুলিয়া কইরাই তোর মারে কই ডেইলি হাক তুলিয়া আমি দিব, তাই তাই তুকাইতাম। ইলা মুসলমান নাই ও তাই মসজিদের আকসালা তুই আখতা চাইছেন তা নুরির বাদি আর নাইলে টমেটোর বাদি সেগুলো ছাগল হয়ে গেছে। তো মসজিদের আকসালা তো কইলে এই কোনো কোনো নাই নিবে, আমি যে এতে কাপা আমাইয়া ট্যাক্সি আর নাইলে ইয়া আসাল মারি মারি নিলাম। এটা তাই নেতে কাপ আল্লাহর ওয়াস্তে এটা করেন না। খোদার মনে থাকবো নি, দয়া করি এতেকাফ খান আল্লাহর ওয়াস্তে আমরা করবো। আর এতেকাফ করলে শবে কদর খান আল্লাহ আমরা মিলে এই থাকুক আমিন। আর এতেকাফ চালাও ডেইলি বেজুর লাইট, শেষের দশ দিনের বেজুর লাইট সবে তুলনামূলক একটু বেশি এবাদতি করবো, কারণ কোয়া যায় না কোন দিন শবে কদর যাইব। মাত বুঝাইতে পারছি না। ই আমরা তো টার্গেট করি বইছি ছাব্বিশ সাতাইশ আর রাইত লস আছে এক রাইতে সুই কিন্তু বেশ কম আছে, যদি আল্লাহর হুকুম হয়ে যাতে আগেও যাইতে কি পারে। এর দায় এতেকাফ আমাইয়া আমরা এই রাত্রির ধরতাম নাকি দা? আল্লাহ আমরা বুঝার তৌফিক দিতা হোক। কাম শেষ যে কথা খান কইম আল্লাহর বাস্তে খান দিলর খান দি লক্ষ্য করুন। যদি রোজা মাস আইলে মিশা মাত বাদ দিলাইতে পারে, আতর গুণা, পাওয়ার গুণা, চকুর গুণা, মুখের গুণা, শরীরের গুণা, মাথার গুণা, চিন্তার গুণা, সব গুণা যদি বাদ দিলাইতে পারি আল্লাহর দয়া হয়ে যায়, তাইলে ঈদের বাদর দিন তো আল্লাহ দিলে ফিরিয়ার বার হতা দুই নম্বরে শুরু হয়ে যেত। মাসুক না, আল্লাহর ওয়াস্তে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ কেন কইসা বলে যেন তোমরা মুত্তাকি হতে পারো। রোজা মাসের উসিলায় যদি আমি বেনমাজি তনে নমাজি বনি যাই, আমি মিশা মাত্রা তনে যদি বাল্লা বনি যাই, আমি যদি গুনার কাম চালিয়ে দিতে পারি, তাইলে এই ধারাবাহিকতাটা যেন আমার বাকি জীবনে থাকে। যদি থাকি যায় মনে রাখুন দুনিয়া আখেরাত আল্লাহ আপনার শান্তির ঠিকানা ঠিক করিয়া দিলেন। আল্লাহ তুমি।